তবে হ্যালো ফ্রেন্ডস।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও আগের থেকে ভালো আছি। তো এই ভিডিওটা তো এডিট করে রাখাই ছিল, ভয়েস দেওয়া হয়নি, তো শেষ পর্যন্ত ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড করলাম। অনেকটা লেট হয়ে গেছে জানি। তো আজকে উল্টো রথ, আমাদের বাড়ির সামনেই রথ হয়, তোমরা তো জানোই।
আমাদের এখানে
রাধানগর ইস্কন থেকে শ্যামপুর পর্যন্ত প্রথম দিন রথ টানা হয়েছিল, সেদিন আমি যাইনি, যাই হোক। তারপর কালীতলাতে এনে রথ রাখা হয়েছিল। আজকে উল্টো রথ, যেহেতু জগন্নাথ মাসির বাড়ি থেকে আবার নিজের বাড়িতে ফিরে যাবে, তাই আমাদেরকে আবার একটা বছর অপেক্ষা করতে হবে এই দিনটার জন্য। তাই প্রচুর মানুষ জমা হয়েছে এই সুন্দর মুহূর্তগুলোকে আরও আনন্দময় করতে। ওয়েদারটাও ভালোই ছিল, এক দুবার গুঁড়ো গুঁড়ো বৃষ্টি এসেছিল, তবে সেটা ক্ষণিকের জন্য। আমরা এসে দাঁড়াবার কিছুক্ষণ পরেই রথ টানা শুরু হয়ে গেছিল। এটা জগন্নাথের রথ, আমরা পেছনে আছি, আর সামনে বলরাম। যেহেতু বলরাম দাদা সবার বড়, তাই তিনি সামনেই আছে, আর মাঝখানে আছে সুভদ্রা। আমি তো এসেই লজেন্স পেয়ে গেছি একটা, প্রচুর লজেন্স আর বাতাসা ছড়ানো হচ্ছিল, আর সন্ন্যাসীগুলো হলুদ কাপড়ের থলির মধ্যে প্রণামী নিচ্ছিল।
তো সেদিনের
সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের দাদাভাই করেছিল। অনেকটা রাত হয়ে গেছিল রথ ইস্কন পর্যন্ত যেতে, একটুখানি রাস্তা, কিন্তু সবাই নাচতে নাচতে আনন্দ করতে করতে গেছে, তাই দেরি হয়। ভিডিওটাও বড় হয়ে যাবে, তাই পার্ট করে দিলাম, এটা প্রথম পার্ট। প্রচুর মানুষ নাচছে, আনন্দ করছে।
ওই দেখো কাকিমা রথের দড়ি টানার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
আমি তিনটে রথেরই দড়ি টানতে পেরেছিলাম। ভেবেছিলাম ভিড়ের মধ্যে হয়তো পারবোই না টানতে, তো যাই হোক ঠাকুরের ইচ্ছায় পেরেছি টানতে। তো তোমরা দেখতেই পাচ্ছ সামনে বক্সের সামনে প্রচুর মানুষ নাচছে আর সবাই খুব আনন্দ করছে। ওয়েদারটাও দেখো কত সুন্দর, হালকা ঠান্ডা ঠান্ডা ফুরফুরে হাওয়াও দিচ্ছিল। তো আমরা হাঁটতে হাঁটতে অনেকটা এগিয়ে গেছিলাম, হাঁটতে হাঁটতে পায়ে প্রচুর লাগছিল।
এগিয়ে।
গিয়ে চলে আসলাম সুভদ্রার রথের কাছে। এটা হচ্ছে সুভদ্রার রথ। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তাই সেকেন্ড পার্ট আনতে হচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। চলো বাই।